আকরাম ভাই আকরাম ভাই জি ভাইয়া কি এত ব্যস্ত কে ভাই আরে ভাই কাজে ব্যস্ত মোবাইলে কাজ করতেছি তো আলে ব্যস্ত একটু বেশি কি হইছে ভাই এটা ভাই এটা তো ভাই অন হয় না ভাই কি কর এটা কোন কথা ভাই আপনি পারবেন সব ঠিক হবে সব ঠিক হয়ে যাবে একটু বয়েন 5 মিনিট বলে সব ঠিক হয়ে যাবে কি কর 5 মিনিট ঠিক হইবো হ্যাঁ ইনশাআল্লাহ আপনি ফাইন ট্রিকে মাইলে সবই সম্ভব ফাইন ট্রিকে মাত্র 40 দিনে কোর্স করবেন দেখবেন 5 মিনিট 10 মিনিট 20 মিনিট মোবাইলের প্রবলেম অনুযায়ী সমাধান করতে পারেন কোনো সমস্যা নেই এভরিথিং সব সমাধান করতে পারেন মোবাইলের আপনি আমার মোবাইলের কাম শিখলেন কবে তে ভাই আপনি জানেন না বুঝি ফাইন ফিলিং এ 40 দিনের কোর্স করলাম যে ও ওই যে 40 দিনের কোর্স হ্যাঁ হ্যাঁ 40 দিনের কোর্সটা এখানে করা হয়েছে ফাইন ফিলিং মানে এইটা করে আপনি এখন সব কাজ পারেন হ্যাঁ আপনার Android এবং iPhone দুটেই দেখেন মানে আমিও পারবো ইনশাআল্লাহ আপনি এভরিথিং আপনার ছোট ভাই বড় ভাই খালতো ভাই সব ভাই পারবে ইনশাআল্লাহ আপনি যদি ফাইন ফিলিং এ আসেন আর আটা সুযোগ সুবিধা শুনলাম রিসিনে ফাইন ফিলিং এ যে 3 দিনে থাকা খাওয়া ফ্রি দিচ্ছে এরা শুধুমাত্র আপনাদের জন্য যারা আসলে বেকার আছেন বা পড়াশোনা করতেছেন তিন দিন থাকা খাওয়া ফ্রি থেকে যদি মোবাইলকে কোর্স করবেন নাকি কোর্স করবেন না দেখেন মানে এরা কি সবাই করতেছে হ্যাঁ সবাই যে দেখেন সবাই কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু কোর্স করতেছে মোবাইল রিপেয়ারিং এন্ড ট্রেনিং সেন্টারে বেকার বসে আছেন কাজ খুঁজে পাচ্ছেন না আপনার জন্য ফাইন টেলিকম ফাইন টেলিকম রাইট স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন ফাইন টেলিকমে